হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলের অতি পরিচিত আম, এই আম দিয়ে তৈরি করব আমের আইসক্রিম। এই আমের আইসক্রিমটা আমার খুবই ফেভারিট একটি ডেজার্ট। নিয়ে নিচ্ছি আম, দুটো আম নিয়ে নিয়েছি আমি, ছেলে নিলাম। এই যে দেখিয়ে দিচ্ছি এরকম। এবারে আমি এগুলোকে কেটে নেব। আটি থেকে ছাড়িয়ে নিলাম এইটুকু আম। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন। এবার চুলোয় একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম চিনিটা। যে যেরকম পছন্দ করেন সে সেভাবেই দিবেন। আমি একটু চিনি খেতে পছন্দ কম করি, এজন্য আমি হাফ কাপেরও কম দিয়েছি। আপনারা বেশি পছন্দ করলে হাফ কাপ পরিমাণ দিলেই হবে। যাদের সুগারে প্রবলেম আছে তারা চিনিটা স্কিপ করে যেতে পারেন। চিনি ছাড়াই এর যে মিষ্টিটা হবে তাতেই পারফেক্ট তৈরি হয়ে যাবে। যেহেতু আমি চিনিটা ইউজ করেছি সেজন্য চিনিটা না গলা পর্যন্ত জাল করে নেব। এবারে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটাকে আমি নর্মাল পানি দিয়ে একটু গলে নেব। এবার এই দুধের মিশ্রণের মধ্যে এটাকে ঢেলে দেব। ঢেলে অনবরত নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়, এটা খেয়াল রাখতে হবে। এই ভিডিওর পুরো ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। এই কাস্টার্ড পাউডারের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যার দরকার সে দেখে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আম। এবারে এটাকে নেড়ে জাল করে নিতে হবে। বেশি সময় না, অল্প কিছুক্ষণ জাল করলেই এটা হয়ে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এই যে এটা তৈরি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে হয়ে আসলেই চুলো বন্ধ করে এটাকে আমি রেখে দেব ঠান্ডা করার জন্য। এটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। এই যে তৈরি হয়ে গেছে, আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটি বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ হুইপ ক্রিম।
যে কোনো বেকারির দোকানে এটা কিনতে পাওয়া যায়। এটাকে বিট করে নিচ্ছি। বিট করা আমার হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আম। এটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নয়তো হুইপ ক্রিমটা নরম হয়ে যাবে, পাতলা হয়ে আসবে। এবার আবার এটাকে মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। এবারে আমি বাইরে থেকে কিনে আনা আইসক্রিমের বক্সে এটাকে ঢেলে দিচ্ছি, হাফ লিটার বক্সে। এই যে এটাকে ভরে নিলাম, বাকিটুকু অন্য একটি বোলে ঢেলে নিচ্ছি আমি। এই যে তৈরি হয়ে গেল ম্যাঙ্গো আমের আইসক্রিম। এবার আমি ডিপ ফ্রিজে 12 ঘন্টা রেখে দিচ্ছি।
12 ঘন্টা পরে ফিরে এলাম, দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আমি বোলেরটাকে ঢেলে নিচ্ছি আর বাটিরটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি তুলে। এই যে দেখুন আমার আইসক্রিমটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এটা খুবই পছন্দের একটি আইসক্রিম আমার। এই যে অসাধারণ একটি টেস্ট। এবার আমি অন্য বোলেরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন দুটোই তৈরি।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।